আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ জীবনে দ্বিতীয়বারের মতো স্প্রে করব পেঁপের জমিতে। এর আগে একদিন করেছি, আমি আর আমার বড় আব্বু ভাতিজা রোহান দুজনে মিলে এই পেঁপের জমিতে এসেছি। পেঁপের জমিতে আজকে কীটনাশক এবং ছত্রাকনাশক দুটো স্প্রে করব, তো আপনারা সঙ্গেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, এখান থেকে শুরু করি। পেঁপে গাছে স্প্রে করার সঠিক নিয়ম হচ্ছে পেঁপে গাছের উপরে এবং নিচে দুই দিকে স্প্রে করতে হবে, কারণ পোকাগুলো সবসময় পাতার নিচে অবস্থান করে এবং যে মাকড়, যে পেঁপে গাছের যে প্রধান যে শত্রু সেটা হচ্ছে মাকড়। সেই মাকড় পেঁপে গাছের নিচে বসে পেঁপের পাতার রস চুষে খায় এবং আস্তে আস্তে পাতায় কুকরি লেগে যায়। তো আপনারা যারা পেঁপে গাছে স্প্রে করবেন অবশ্যই উপরে এবং নিচে ভালোভাবে স্প্রে করবেন। হ্যাঁ, ঠিক এভাবে নিচের দিকেও স্প্রে করতে হবে।